ধামরাই পৌর শহরের রাস্তার নিচে গ্যাস বিস্ফোরণে পুরো রাস্তা বাস্ট হয়ে ফেটে তছনছ হয়ে গেছে। পৌরসভার থেকে গার্লস স্কুল হয়ে পাঠানটোলা আসার যে রাস্তা, এই রাস্তাটা নতুন করা হয়েছে।
কি হয়েছে এদের?
কোনটা? এটা আপনার গ্যাস জমছিল, পাইপের গ্যাস ছিল তো, ওই পাইপের গ্যাসে আপনার বিস্ফোরণ হয়েছে।
হ্যাঁ, বিস্ফোরণ হয়েছে গ্যাসে, গ্যাস বিস্ফোরণ হয়েছে।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা হয়েছে তো আপনার ঈদের চাঁদ রাতের দিন।
চান রাত্রের দিন।
হ্যাঁ, বারোটা বারোটার দিকে, আমি এগারোটাতে সাড়ে এগারোটার দিকে বন্ধ করে গেছি, যাই মনে করেন বাসায় ঢুকি নাই, শুনি তো এই ঘটনা এইভাবেই হয়েছে।
হুম, মানে পুরো। হুম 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 মানে পুরো রাস্তা বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো মনে করেন যে আমার যে ই সহ গেছে, যে এই দোকানে সহ চলে গেছে, যে এই যে ওইটার ধাক্কায় এইগুলো হয়েছে।
হ্যাঁ, দোকান সহ এখানে বা ইয়ে হয়েছে। হ্যাঁ, ও আপনার দোকান সহ ফেটে গেছে।
হ্যাঁ, এই যে এই এই রাস্তার এইটাও মনে করেন হয়েছে।
হুম হুম
এটা ওই ওই বিস্ফোরণে আপনাদের যে স্ল্যাব কিন্তু ইয়ে হয়ে গেছিল, উঠে গেছিলো, এই যে হয়েছে।
হুম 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 ও পরে ইয়ের লোক আসছিল না গ্যাসের?
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ওদিনই আসছে, রাত দুটা তিনটার দিকে মনে হয় সে লাইন ঠিক করে গেছে।
হ্যাঁ, লিক ছিল গ্যাস, ওইটা বিস্ফোরণ করছে।
লিখছিল, হ্যাঁ লিখছিল। হ্যাঁ, ওইটাই পিছনে, ওটা তো আপনার ই ছিল না, ওই ওটা বাইরে আপনার বাইরের কোনো সিস্টেম ছিল না তো,
পৌরসভার এই রাস্তাটি কয়েকদিন আগেই ঢালাই করা হয়েছে। এর নিচ দিয়ে যে গ্যাসের লাইন ছিল, সে লাইন সম্ভবত কাজ করার সময় লিক হয়েছে, আর না হলে গ্যাসের লাইন আগে থেকেই লিক ছিল। ভাগ্য ভালো, গভীর রাতে হওয়াতে অনেক মানুষের জীবন বেঁচে গেছে। বিস্ফোরণে রাস্তার কি অবস্থা হয়েছে দেখুন।
ও, পরে কোনো মানুষের ক্ষতি হয়েছে?
ওই কারণে যেটা হয়েছে। না, ওইটা আমি মানুষ ছিল না, আমি দোকান বন্ধ করছি আপনি সাড়ে এগারোটার দিকে, বারোটার দিকে হয়েছে এটা।
রাত্রে কয়টার দিকে এটা?
আমি বললাম না তো দোকান বন্ধ করে খালি বাসায় গেছি, আর এই ঘটনা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে।
গ্যাস জমছিল, পাইপের গ্যাস ছিল তো, ওই পাইপের গ্যাসে আপনার বিস্ফোরণ হয়েছে।
হ্যাঁ, বিস্ফোরণ হয়েছে গ্যাসে, গ্যাস বিস্ফোরণ হয়েছে।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা হয়েছে তো আপনার ঈদের বারোটা বারোটার দিকে, আমি এগারোটাতে সাড়ে এগারোটার দিকে বন্ধ করে গেছি, যাই মনে করেন বাসায় ঢুকি নাই, শুনি তো এই ঘটনা এইভাবেই হয়েছে।
হুম, মানে পুরো। হুম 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 মানে পুরো রাস্তা বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো মনে করেন যে আমার যে ই সহ গেছে, যে এই দোকানে সহ চলে গেছে, যে এই যে ওইটার ধাক্কায় এইগুলো হয়েছে।
হ্যাঁ, দোকান সহ এখানে বা ইয়ে হয়েছে। হ্যাঁ, ও আপনার দোকান সহ ফেটে গেছে।
হ্যাঁ, এই যে এই এই রাস্তার এইটাও মনে করেন হয়েছে।
হুম হুম
এটা ওই ওই বিস্ফোরণে আপনাদের যে স্ল্যাব কিন্তু ইয়ে হয়ে গেছিল, উঠে গেছিলো, এই যে হয়েছে।
হুম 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 ও পরে ইয়ের লোক আসছিল না গ্যাসের?
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ওদিনই আসছে, রাত দুটা তিনটার দিকে মনে হয় সে লাইন ঠিক করে গেছে।
হ্যাঁ, লিক ছিল গ্যাস, ওইটা বিস্ফোরণ করছে।
লিখছিল, হ্যাঁ লিখছিল। হ্যাঁ, ওইটাই পিছনে, ওটা তো আপনার ই ছিল না, ওই ওটা বাইরে আপনার।
ব্যয়বহুল এই রাস্তার দীর্ঘ প্রত্যাশার পরে ধামরাই পৌরসভা থেকে আরসিসি ঢালাই করা হয়েছে, কিন্তু এই রাস্তাটা বেহাল অবস্থায় গ্যাস বিস্ফোরণে হওয়ার পর থেকে রাস্তা বন্ধ আছে। এখান দিয়ে চলাচল সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। দীর্ঘদিন হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত এ রাস্তার কোনো সংস্কার করা হয়নি, যার কারণে জনদুর্ভোগ চরমে। এখান দিয়ে চলাচলের যত যানবাহন ছিল তা ঘুরে অন্যদিকে যাওয়ার কারণে যানজট তৈরি হচ্ছে।